তোমাদের উদ্দেশ্যে তোমাদের একজন সহপাঠী রায়ান বোর্ডে অঙ্কটি করে দেখাবে। রায়ান, চলে আসো। দুইজন অলরেডি করে দেখিয়ে চলে গেছেন, এবার রায়ানের পালা। হ্যাঁ, তুমি নিজে নিজে আস্তে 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 ধীরে অঙ্কটি করে দাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তুমি ওইদিকে যাবা না, তুমি নিজের দিকে চাও, নিজে। হ্যাঁ, নিচ থেকে লিখতে হবে। হ্যাঁ, ওয়েট, তুমি অপেক্ষা করো। হ্যাঁ, ওখানে অপেক্ষা করো। সরো, একটু সরো। হ্যাঁ, ও থাক, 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 সমস্যা না। ও, ওখানে যাও, সামনে যাও। হ্যাঁ, একটু সরো। হ্যাঁ, একটু এদিকে সরো, এদিকে সরো। হ্যাঁ, তোমাকে দেখি। হ্যাঁ, এবার বলো তো দেখি হয়েছে কি না অঙ্কটি? হয়েছে, ওকে। তাহলে ওর জন্য একটা জোরে হাততালি দাও তো। ধন্যবাদ রায়ান, চলে আসো জায়গায়।